Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন খুব সিরিয়াস একটা বিষয় নিয়ে আলোচনা করব এবং সবথেকে বেশি করে যেটা বলতে চাই যে সেন্সার সার্টিফিকেশন বোর্ডের কাছে একটা করজোরে অনুরোধ রাখতে এসেছি যে প্লিজ আপনারা বরবাদ সিনেমার ইম্পর্টেন্ট দৃশ্যগুলোকে কেটে দেবেন না। এইরকম খবর আমাদের কাছে এলো যে বরবাদ টিমের কাছে সেন্সার সার্টিফিকেশন বোর্ডের তরফ থেকে খবর গেছে যে ছবির বেশ কিছু দৃশ্য তারা কেটে দিতে চলেছে। কোন কোন দৃশ্য? যে দৃশ্যগুলোতে ব্রুটালিটি দেখা যাচ্ছে, ভায়োলেন্স দেখা যাচ্ছে, এমন কিছু দৃশ্য তারা ছবি থেকে কেটে দেবে, এই রকম কথাবার্তা জানতে পারা যাচ্ছে। বরবাদ টিমের কাছে এরকম খবর এসছে। একটি ছবির যে কোনো দৃশ্য যদি কাটতে হয় তাহলে সেই ছবির ডিরেক্টরকে অবশ্যই জানাতে হবে সেন্সর বোর্ড বা সার্টিফিকেশন বোর্ডকে যে আমরা এই এই কারণে আপনার ছবির এই এই দৃশ্যগুলো কেটে দিতে বাধ্য হচ্ছি বা কাটছি। যে কারণের জন্য ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় কিন্তু এখন ইতিমধ্যে সেন্সর সার্টিফিকেশন বোর্ডের অফিসের দিকে যাচ্ছেন, তার সাথে কথা হবে কোন কোন দৃশ্যগুলো তারা কাটছেন এবং কেন তারা কাটছেন। কথাটা হচ্ছে, যেখানে আমরা প্রথম দিন থেকেই জানি যে বরবাদ সিনেমাটার ট্যাগলাইন ছিল রোম্যান্স অ্যান্ড ভায়োলেন্স, অর্থাৎ একটি প্রেমের গল্প, যে গল্পের মধ্যে ব্রুটালিটি থাকবে, যে গল্পের মধ্যে ভায়োলেন্স থাকবে, এইরকম একটা গল্প তো আমরা প্রথম থেকেই আঁচ করতে পারছিলাম। বরবাদ টিম তো আমাদের কাছে লোকায়নি, কারোর কাছেই তো লোকায়নি। তাহলে এই গল্পের যে মেন নির্যাস, আজকে যদি এই বরবাদ সিনেমা থেকে ইম্পর্টেন্ট ব্রুটাল দৃশ্যগুলোই কেটে দেওয়া হয় ছবি থেকে, তাহলে এই ছবিটার আর কি থাকবে? মানে দর্শক এক্স্যাক্টলি সিনেমা হলে গিয়ে কি পাবে, কি পাবে? আমরা দেখতে পেয়েছিলাম যখন অ্যানিম্যাল সিনেমাটা, ওটা ইন্ডিয়ান সিনেমা ছিল, অ্যানিম্যাল সিনেমাটা যখন বাংলাদেশে রিলিজ দেওয়া হয়েছিল তখন প্রায় আধ ঘন্টার উপরে সিন কেটে দেওয়া হয়েছিল, কেননা বাংলাদেশের সেন্সর বোর্ড তখন ডিসাইড করেছিল যে আমরা এই ব্রুটাল দৃশ্যগুলো বাংলাদেশে বড় পর্দায় চালাতে দেব না, এটা আমাদের নিয়মের বিরুদ্ধ কাজ হয়ে যাচ্ছে। তো সেটা না হয় ইন্ডিয়ান ফিল্ম ছিল, তারা কেটে দিয়েছিল, এবং যে সময় অ্যানিম্যাল বাংলাদেশে রিলিজ করেছিল তখন অলরেডি ইন্ডিয়া থেকে একটা চরম থেকে চরমতর ব্যবসা করে ফেলেছিল অ্যানিম্যাল। কাজেই বাংলাদেশে আধ ঘন্টা সিন কেটে দেওয়ার ফলে ব্যবসায় প্রভাব পড়লেও অ্যানিম্যালের তাতে অনেক কিছু বেশি যায় আসেনি, এটা সত্যি কথা। কিন্তু বরবাদ তো আর ইন্ডিয়ায় রিলিজ করবে না, বরবাদ তো শুধুমাত্র টার্গেট করছে প্রবাসী বাঙালিদের এবং বাংলাদেশের মানুষদের। তো এখন দু হাজার পঁচিশ সালে এসে দাঁড়িয়ে কি দর্শক এতটাই বোকা যে যারা ভায়োলেন্স দেখতে প্রস্তুত নয় বড় পর্দায়?
মানে এই ধরনের ভাবভঙ্গি আর কত বছর চলবে? তাহলে কিভাবে বাংলাদেশের ফিল্ম এগোবে আমি জানি না, আমার কাছে সত্যিই জানা নেই। যেখানে সাউথ ইন্ডিয়ান ফিল্ম বলি, বলিউড ফিল্মস বলি, হলিউড ফিল্মস বলি, কোরিয়ান ফিল্মস বলি, মানে রাজ্যের রাজ্যের ব্রুটালিটি দেখাচ্ছে সিনেমার মধ্যে, এবং তারা কি করছে, তারা এ সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, অ্যাডাল্ট সার্টিফিকেট, যে আমরা আমাদের তরফ থেকে সেন্সর বোর্ড থেকে এ সার্টিফিকেট প্রদান করলাম, অর্থাৎ আঠেরো বছরের নিচের ছেলেমেয়েরা এই সিনেমাটি সিনেমা হলে এসে দেখতে পারবেন না। তাহলে বরবাদ টিমের ক্ষেত্রেও সেটাই করা হোক না, বরবাদ সিনেমার ক্ষেত্রেও তাই করা হোক না। এখন তো সার্টিফিকেশন বোর্ড, তাহলে যারা সার্টিফিকেশন বোর্ডের দায়িত্বে আছেন তারা একদম চোখ বন্ধ করে এ সার্টিফিকেট দিয়ে দিক না বরবাদকে, যে আমরা অ্যাডাল্ট সার্টিফিকেট প্রদান করলাম, আঠেরো বছরের নিচে কিন্তু কোনো ছেলেমেয়েরা এই সিনেমাটি দেখতে পারবে না, এটা একদম কড়াভাবে বলে দিক। কিন্তু তারা কেন বলছে যে তারা ইম্পর্টেন্ট সিনগুলো কেটে দেবে? এরকম কথা বরবাদ টিমের কাছে গেছে যে তারা বেশ কিছু ইম্পর্টেন্ট দৃশ্য, ইনফ্যাক্ট এরকমও শোনা যাচ্ছে তারা নাকি প্রায় টোটাল ব্রুটাল সিনগুলোই কেটে দেবে বলছে। এতখানি যদি কেটেই দেয় ছবির আর কি থাকলো? তাহলে একজন ডিরেক্টর যে চোখে স্বপ্ন নিয়ে ছবিটা বানালেন, একজন প্রযোজক যে এত কষ্ট করে ছবিটাকে লগ্নি করলেন, একটা বাংলাদেশকে একটা অন্যরকম একটা ডিফারেন্ট কিছু দেখাবেন বলে, তাহলে কোথায় গেল সেই স্বাধীনতা? আদৌ কি আছে সেই স্বাধীনতা? তাহলে আজকে যদি বরবাদের সঙ্গে এই ঘটনা ঘটে, ইন ফিউচার আর কোনোদিনও কোনো ডিরেক্টর, কোনো প্রডিউসার কোনো রকমের ব্রুটাল ফিল্ম বানাবার সাহস পাবেন? উত্তরটা হচ্ছে পাবেন না। কাজেই সেন্সার সার্টিফিকেশন বোর্ডের কাছে এই অনুরোধটাই রাখছি, আপনারা এ সার্টিফিকেট দিন, দরকার নেই আমাদের ইউএ সার্টিফিকেটও দরকার নেই, আমাদের ইউ সার্টিফিকেটেরও দরকার নেই, আপনারা এ সার্টিফিকেট দিন, আপনারা ওপেনলি ডিক্লেয়ার করুন অ্যাডাল্ট ছাড়া কেউ বরবাদ দেখতে পারবেন না, কিন্তু আপনারা কাটা ছেঁড়া করবেন না ছবিটা নিয়ে, প্লিজ। এমন কিছু ইম্পর্টেন্ট দৃশ্য আপনারা কেটে দেবেন না যেটা বেরিয়ে গেলে সিনেমার জাস্ট কোনো মানেই থাকবে না।
ব্রুটাল দৃশ্য, ইম্পর্টেন্ট ব্রুটাল দৃশ্য।
হ্যাঁ, এমন কিছু ব্রুটাল সিন, এমন কিছু ভায়োলেন্স আপনারা ছবির মধ্যে থেকে কেটে দিতে চাইছেন যেগুলো গল্পের জন্যই তৈরি করা। এমন নয় যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ইচ্ছাকৃতভাবে বেশি বেশি করে ব্রুটালিটি ঢুকিয়েছেন ছবির মধ্যে, তার গল্প ডিম্যান্ড করছে ওই জায়গায় ওই ব্রুটাল, বা চরিত্রটা যে ব্রুটালিটি করছে তার চরিত্রটা ওরকম যে সে ব্রুটাল কাজকর্ম করছে, তো গল্পের নিরিখে এটা প্রয়োজন। আপনারা যদি আজকে এইভাবে ব্রুটাল সিনগুলোকে কেটে দেন তাহলে কিভাবে হবে? আপনারাই বলুন, আপনারাই বলুন কিভাবে হবে।
এ সার্টিফিকেটটা দিয়েই দেখুন বাংলাদেশের দর্শক আসলেই কতটা রেডি তারা ব্রুটাল সিন দেখবার জন্যে। আমার তো মনে হয় তারা হান্ড্রেড পার্সেন্ট রেডি। যদি তাই না হতো তাহলে অ্যানিম্যাল দেখে বেরোবার পরে সবাই উল্টোপাল্টা বলতো না যে ব্রুটাল সিনগুলো কোথায় গেল, আমরা আধ ঘন্টা কম কেন ছবি দেখতে পেলাম, কেন ইম্পর্টেন্ট দৃশ্যগুলো কেটে দেওয়া হলো যে দৃশ্যগুলো আমরা হলে এনজয় করব বলে বড় পর্দায় ছবি দেখতে এসেছিলাম। এরকম পাবলিক রিয়াকশন ভিডিও তো এসেছিল অ্যানিম্যালের সময়, তাহলে কেন এই জিনিসটা আপনারা ঘটাচ্ছেন যেখানে আপনারা জানেন যে বরবাদ একটি ব্রুটাল ফিল্ম? তারা তো প্রথম থেকেই ঘোষণা করেছিল। এইগুলো যদি হতে থাকে তাহলে যারা সত্যি বরবাদ নিয়ে ভীষণ এক্সাইটেড হয়ে আছে, আমি দর্শক মহলের কথা বলছি, তাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। সত্যি তাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। আমরা কিন্তু অনেকটা আশা নিয়ে বসে আছি যে আমরা একদম অন্য রকমের একটা কিছু দেখব। শুধুমাত্র একটা গ্র্যান্ডার দিয়ে একটা সিনেমা বেরোতে পারে না। বরবাদে যেমন একটা সুন্দর গল্প আছে, তেমন একটা বিশাল বড় স্কেল আছে, এবং তেমনই ইম্পর্টেন্ট হচ্ছে এই ছবির ভায়োলেন্স। তো একটা ধরুন গোটা মানুষের দুটো পায়ে মানুষটা দাঁড়িয়ে আছে, একটা পা আপনি কেটে নিলেন, তাহলে সেই মানুষটা তো ল্যাংড়া হয়ে যাবে, তাহলে কি সেই মানুষটা সুস্থ মানুষ রইল? বরবাদের ক্ষেত্রে ব্যাপারটা তো সেই রকমই, একদিকে রোম্যান্স একদিকে ভায়োলেন্স। আপনারা বলছেন ভায়োলেন্সটাকে কেটে দেবেন, তাহলে তো আপনারা সিনেমাটাকে খোঁড়া বানিয়ে দিলেন। এটা কি ঠিক? এ সার্টিফিকেট দিন। তাহলে আমরা এত যে আনন্দ করে বললাম যে বাংলাদেশে সার্টিফিকেশন বোর্ড চালু হয়ে গেছে, এখন থেকে সার্টিফিকেট পাওয়া যাবে, ক্যাটাগরি অনুযায়ী সার্টিফিকেশন আসবে। যদি কেউ মনে করেন যে হ্যাঁ এই সিনেমাটা শুধুই অ্যাডাল্টদের দেখার জন্যে, তাহলে এ সার্টিফিকেট পাবে। তাহলে যদি তাই হয় তাহলে এ সার্টিফিকেটটা দিন, কেন কাটাছেঁড়া করবেন? কেন করছেন এইভাবে একটা ছবির ক্ষতি কেন করছেন আপনারা? কেন করছেন? যার মনে হবে না তারা যাবে না বরবাদ দেখতে, যাদের মনে হবে তারাই দেখতে যাক না বরবাদ। কারো কাউকে তো প্রডিউসার জোর জুলুম করেনি যে আমার ছবি সবাইকে দেখতে আসতে হবে। যাদের মনে হচ্ছে হ্যাঁ আমরা বড় পর্দায় ব্রুটাল সিন দেখার জন্য আমরা রেডি, তারাই যাবে। যারা মনে করছে না আমার আমার হার্ট দুর্বল, আমি দেখতে পারবো না, যাবে না। কিন্তু এই সার্টিফিকেটটা দিন, ছবিটা নিয়ে কাটাকুটি কেন করছেন বা করবেন বলে মনস্থির করছেন, যেটাই হোক। আমি ছোট মুখে যদি কোনো বড় কথা বলে ফেলি আমাকে ক্ষমা করবেন। বরবাদ সিনেমাটার সঙ্গে আমরা সকল সাকিবিয়ানরা ভীষণভাবে ইমোশনালি কানেক্টেড। আমরা অনেক আশা করে আছি যে আমরা একদম ডিফারেন্ট একটা কিছু দেখব। আর এই ছবিটার থেকে যদি ভায়োলেন্সটা কেটে বাদ দিয়ে দেওয়া যায় তাহলে এই ছবিটার আর কিছু থাকবে না। ওই যে বললাম ছবিটা খোঁড়া হয়ে যাবে।
শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। দেখা যাক, আমরা সবাই ওয়েট করছি। ইতিমধ্যে সেন্সর সার্টিফিকেশন বোর্ডের তরফে বরবাদ দেখা কমপ্লিট, এবং বরবাদ দেখার পরেই ডিরেক্টর বা প্রডিউসার্সদের কাছে ফোন গিয়েছিল যে এই এই ঘটনা। এখন ডিরেক্টর আশা করছি এতক্ষণে তিনিও পৌঁছে গেছেন, তিনি এখন গিয়ে হয়তো বুঝছেন ব্যাপারটা যে কেন তারা কাটছে। এবার তাদের মধ্যে কথাবার্তা তো থাকবে যে আদবেও কাট থাকবে কি না, নাকি আদবেও কতটা কাটছে, কাটছে কি না, নাকি পুরোটাই কাটছে, সেটার জন্য আমাদের ওয়েট করতে হবে। কিন্তু আমাদের অনুরোধ থাকলো এটাই যে প্লিজ কাটবেন না, এটা কিন্তু একটা ব্রুটাল ফিল্ম, এটাকে কেটে দেবেন না, প্লিজ এটাকে কেটে দেবেন না। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই।